আজকে একটা ক্রাঞ্চি আর সফট সুইট রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য আমি চিড়ে ভেজে নিলাম ডুবো তেলে। আর ছাঁকনি দিয়ে এমনি করে চিড়ে ভাজলে তো সহজেই তেলটা ঝরে যায়। আমি তোমাদের আগেও চানাচুর তৈরি করে দেখিয়েছি চিড়ে দিয়ে। তা এমনি করে চিড়ে ভাজলে চিড়েগুলো ভীষণ টেস্টি হয়, মানে এত মানে মুখে দিলেই না গলে যায়, এত ভালো লাগে খেতে এই চিড়েগুলো। তো এমনি করে চিড়েগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার কি করব, কড়ার মধ্যে চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো আর একটু ঘি দেবো। আমি চিনিটাকে ক্যারামেলাইজ করবো আর কি, তো তার জন্য জল দেবো না, শুধু চিনি আর তার মধ্যে একটু ঘি। ঘি দিলে না বেশ গ্লসি হয়, দেখতে ভালো লাগে, আর মানে লেগেও যাবে না আর কি। তো এমনি করে আমি এটাকে করে নিলাম। এটা হঠাৎ আমার মাথায় এলো কেন জানো? তোমরা নিশ্চয়ই সবাই খেয়েছো, দর্শন বলে একটা ডিশ হয়, সুইট ডিশ, যেখানে ওই আইসক্রিম দেয় আর আইসক্রিমের ওপরে কি করে ওই নোনতা, আমরা যেরকম নিমকি তৈরি করি না সেরকম পাতলা পাতলা করে করে নিয়ে একটু ওই হানি মধু মাখিয়ে নেয় আর কি, নিয়ে দেয়। তো সেটা খেতে খুব ভালো লাগে আমার। সেটাই মাথার মধ্যে ঘুরছিল যে ওইরকম একটা যদি কিছু করা যায়, তো তার জন্যই আমি এটা করে নিলাম। তো চিড়েগুলোকে ভালো করে আমি চিনি মাখিয়ে নিলাম। এই চিড়ে মাখানো, এই চিনি মাখানো, সরি চিড়ে মাখানো নয়, এই চিনি মাখানো চিড়েগুলো না এত ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে, মানে চায়ের সাথেও আমার বেশ লাগে খেতে। এমনি করেও কিন্তু করে রেখে দিতে পারো। আচ্ছা, এবার কি করব, একটা আপ্পাম ট্রের মধ্যে আমি চিড়েগুলোকে নিয়ে নিলাম। এটা তোমরা বাটিতেও করে নিতে পারো, যদি এই ট্রেটা কারো না থাকে তাহলে ছোটো ছোটো বাটির মধ্যে করে নেবে। নিয়ে এবার যে কোনো একটা কিছু দিয়ে না মাঝখানটা একটু মানে গর্ত করে দেবো আর কি, তাহলে বেশ একটা কাচুরির মতো দেখতে হয়ে যাবে। এগুলো আবার চামচ আছে না, যে মানে আমরা যে আইসক্রিমের যে স্কুপগুলো থাকে ওইরকম চামচ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। যে কোনো কিছু দিয়ে, তোমাদের মাথায় নিশ্চয়ই অনেক কিছু আসবে এরমভাবে কী করে করবে, মানে গোলটা, তো এরমভাবে করতে পারো। করে নিয়ে আমি চামচ দিয়েও তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। চামচ দেখো কি সুন্দর কাচুরিগুলো তৈরি হয়েছে। এবার এরম দেখো চামচ দিয়েও করে নেওয়া যায়। করে নিলাম। করে নিয়ে এইবার আমি কি করব, কড়াতে আবার ঘি দিয়ে দেবো, দিয়ে দুটো এলাচ দিয়ে দেবো। আর আমি গাজর গ্রেট করে রেখে দিয়েছিলাম। এখন তো সুন্দর বাজারে কচি কচি গাজর পাওয়া যায়, তো গাজর গ্রেট করে রেখেছি। রেখে এই গাজরটাকে না খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর বেশ কড়া থেকে উঠে উঠে আসবে, ঘিটা একটু ছেড়ে যাবে, এরকম এরকম করে ভাজবো। আর ওইদিকে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। তো দুধ আমি খুব বেশি ঘন করব না, কারণ আমি মিল্ক পাউডার দেবো, তারপরে কনডেন্স মিল্ক দেবো, তো যে কারণে দুধটা আমি ঘন করব না। তোমাদের যদি মিল্ক পাউডার, কনডেন্স মিল্ক এসব না থাকে তাহলে দুধটা একটু ঘন করে নেবে, তাহলেই হবে। আর আমারও আজকে যেমন কনডেন্স মিল্কটা শেষ হয়ে গেছে, কিন্তু গায়ে দেখবে অনেকটা লেগে থাকে, তো আমি তার মধ্যে দুধ দিয়েই ধুয়ে আর কি, মানে দুধ ঢেলে দিয়েছি কৌটোটার মধ্যে, দিয়ে ওটা ঢেলে ওর মধ্যে দিয়ে দেবো।
তো এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে তোমরা হয়তো ভাবছো যে এরমভাবে দুধ দিয়ে দিলে মিশবে কি না, হ্যাঁ গো, খুব সুন্দর মিশে যায়, কোনো অসুবিধা হয় না তাতে, ওই আলাদা করে গোলার কোনো দরকার হয় না। আর কনডেন্স মিল্ক যতটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ড্রাই ফ্রুটস, যে আর বাড়িতে যা যা থাকবে ড্রাই ফ্রুটস দিয়ে দেবে। আমি কালো কিশমিশ, সাদা কিশমিশ সব রকম ছিল, যা যা ছিল সব দিয়ে দিয়েছি। আর কনডেন্স মিল্কটা আমার একটু কম ছিল, সেজন্য আমি একটু চিনি দিলাম। চিনিটা তোমরা নিজেরা দেখে নেবে, টেস্ট বুঝে চিনিটা দেবে। দিয়ে এটাকে না একদম ঘন করে নিতে হবে, নাড়িয়ে নাড়িয়ে একদম সুন্দর করে ঘন করে নিতে হবে। নিয়ে এবার কাটুরির মধ্যে এই গাজরের হালুয়াটা ভরে দেবো। খেতে খুব মজার লাগবে, মানে নিচটা একদম ক্রাঞ্চি আর ওপরটা সফট। আর এটা না আইসক্রিম দিয়েও করা যায়। এই কাটুরিগুলোর মধ্যে তোমরা যদি গাজরের হালুয়া করার ইচ্ছে নেই হয়তো, তো তার মধ্যে এক স্কুপ করে আইসক্রিম দিয়ে দেবে, সেটাও খেতে খুবই ভালো লাগবে। আর যদি তোমাদের ধরো গাজরের হালুয়া দিয়ে বা আইসক্রিম দিয়ে করতে চাইছো কিন্তু এই কাটুরিগুলো করার ইচ্ছে নেই, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করা যায়। একটা প্লেটের মধ্যে গাজরের হালুয়া নিয়ে নাও, নিয়ে তার মধ্যে ওই চিড়েটা খানিকটা ছড়িয়ে দাও, খেতে তো একই লাগবে। কাটুরিগুলো করলে একটু দেখতে সুন্দর লাগে, এই যা। ব্যাস, এর মধ্যে চিড়েটা একটুখানি ছড়িয়ে দিয়ে সার্ভ করে দাও, খেতে খুবই ভালো লাগে। তোমরা করে দেখো একবার, বেশ নতুনত্ব। হঠাৎ মাথায় এলো করে ফেললাম, তো খারাপ হয়নি। তোমরা দেখো, দেখে করে আমাকে জানিও তোমাদের ভালো লাগলো কি না। Thank you.